বিয়ের পর এই প্রথম দুই বোন মিলে রান্না করেছি একসাথে, তাও আবার আমার শ্বশুরবাড়ির লোকজনের জন্য। তার থেকেও মজার কথা হচ্ছে আমার বোন এখন রান্নার পাশাপাশি পিঠা নাস্তা বানাতেও খুব পছন্দ করে, অথচ কোনো একটা সময় তাকে রান্নাঘরের আশপাশেও না খুঁজে পাওয়া যেত না। আসসালামু আলাইকুম, আমি সেলিনা, আপনাদের সাথে নতুন আরও একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। ভিডিওর শুরুটা দেখেই বুঝতে পারছেন আমি অলরেডি বের হয়েছি, মানে এই প্রথমবারের মতো বাংলাদেশে আসার পরই তো মানে যুদ্ধ লেগেই আছে, এরপরে ডাকাত ডাকাত এই এক জিনিস মানে মাথায় ঢুকার পর অনেক দিন আমরা বাসা থেকে বের হইনি। তো আজ 9 দিনের মাথায় আমি প্রথম আমার আপুর বাসায় যাচ্ছি। আজ ছুটির দিন দুলাভাই আমাদেরকে নিতে এসেছে, আর আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি থাকো, অনেক বছর পর তোমরা ভাইরা একসাথে হয়েছো, সবাই মিলে সুন্দর কিছু সময় কাটাও, ইনশাল্লাহ কাল তোমরা আমাদের বাসায় এসে ঘুরে যেও।
সালাম দাও সবাই। আমাদের সন্ত্রাসী কই? আমাদের সন্ত্রাসী কই? এই জন্য আমি সবার পরে পাই আদর।
না, নিয়ে ফেলতে না, নিয়ে ফেলতে না।
5ই আগস্টের পরে দেশে একটার পর একটা ঘটনা ঘটেই চলছিল, এর মাঝখানে যে ডাকাত আতঙ্ক, রাস্তাঘাটে এটা সেটা হচ্ছে, এই আতঙ্ক নিয়ে না একটা ভয়ঙ্কর সময় পার করছিলাম। তো আজ দুলাভাই যেটা করেছে, সকালবেলায় বাজার করে বাসায় রেখে আমাদেরকে নিয়ে এসেছে। আর এই যে এসে আবার মাছে হাত দিয়েছে, কাল মাছগুলো রান্না হবে, তারপরও ডিপ ফ্রিজে ফ্রেশ রাখার জন্য কত সুন্দর করে প্যাকেটও করছে।
সরিষার তেল নিয়ে নাও। সরিষার তেল মা হয়তো কিছু করে।
মানে এটা আজকে নিয়ে আসার অর্থ কালকে আর আমার কোনো বের হওয়ার চিন্তা নেই, আর আমি একটু ঘুম থেকে ওঠা লাগবে।
তোমাদের ফ্রেশ ফ্রেশ খাইতে হবে কেন দুলা ভাই?
হ্যাঁ,
একবারে এক মাসের বাজার করো না কেন?
আর এক মাসের বাজার আমি কোন দুঃখে করবো?
তোমাদেরকে কয় মাস নিয়ে ইউরোপে রাখা দরকার, তাহলে বুঝবা বাসি খাওয়ার কত স্বাদ।
এই জন্য দেশের বাইরে যাইনি রে, এটা বুঝোস নাই?
শানুর ট্রেনিং হয়ে গেছে না শানু?
এই তো আসার পর কিছুটা সময় এটা সেটা করে তো পার করেছি, তারপরে দুপুরের খাবার দাবার হয়েছে, আর বিকালে একটু আমার বোনের ছেলেটাকে নিয়ে মজা করছিলাম।
ব্যথা পাবে মা, ব্যথা পাবে। হ্যাঁ দাও, ছেড়ে দাও। বলি লাগেজটা ওর থেকে এখন সব খুলবা, খোলো, দেখো কি আছে, খোলো খোলো।
This luggage. কি বাবা?
হ্যাঁ এটা কি দেখো তো,
See what's
এটাই first thing.
dinosaur?
এটা কে বানিয়েছে জানো?
না।
ওই যে নাফিসা আপি বানিয়েছে। আপু দেখো, ওটা নাফিসা বানিয়ে, তাও কি আসার আগের দিন।
মাশাআল্লাহ, কি সুন্দর, মাশাআল্লাহ। First thing he
হ্যাঁ তারপরে কি খুলবা দেখো।
দেখো তো আপু।
বসেন বসেন, আপনি বসেন বসেন, বসে খোলেন।
আমাকে চুজ করতে অনেকক্ষণ লাগে।
তোমার চুজ করতে অনেকক্ষণ লাগবে কেন?
সব তোমার বাবা, একটা একটা করে দেখো, সব তোমার।
এখানে যা সব তোমার, খোলো।
This is all yours. শুনতে নিচ থেকে
আমাদের নিচের দিকে খালি নজর যায় কেন আপু? নিচের কাহিনী কি বলো তো? নিচে কি? বা আমরা উপর থেকে খুলি না, এত কিছু নিচে রাখলাম, তারপর ওইটার দিকে নজর।
আমি জানি।
এটা কি বাবা?
Thomas.
Friends ও জানে।
আমাকে আসতে
হ্যাঁ হ্যাঁ আসো আপু, আসো।
এটা আমি জানি।
আপু আমি সব কিছু নিচে রাখলাম, নজরটাও নিচে টেনে উঠাইছে বুঝছো? তোমার ছেলের কাণ্ড দেখো দুলা ভাই, আসো।
এটা কি বাবা? ড্রেসগুলো দেখো, এগুলো কার ড্রেস?
হ্যাঁ ওর ড্রেসের দিকে কি কোনো নজর আছে আপু?
এগুলো কার ড্রেস?
হ্যাঁ
এত ড্রেস?
এটা বলবো না কাউকে।
আচ্ছা বাবা,
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, ওই যে বেডে রাখো তুমি, হ্যাঁ রাখো।
বেডে রাখো। হ্যাঁ,
বোনরা শুধু এটা দেখার জন্যই বসে আছে বুঝছো তো কি করে।
এটা তো আমার কাছে মনে হচ্ছে এগুলো আইয়ানের ড্রেস।
হুম
এত জিনিস আইন কি করবে?
কিন্তু ওর জানি, ও আচ্ছা বের করো, বের করো, ঠিক আছে বাবা বের করো।
আমি জানতামই,
ভিতরে রাখো, ভিতরে পরে
ওর নজর কিসের দিকে এখন বুঝছো?
দুইটাই আমি জানতাম।
দুইটাই তুমি জানতা?
হ্যাঁ, যখন খুলছিলাম তখনই
ওয়াফল মেশিন, হ্যাঁ ওকে জাফু এটা পুশ করে ফেলে দাও, ও মেশিনটা চাচ্ছে, ওয়াফল মেশিনটা চাচ্ছে। হ্যাঁ ওইটা বের করতে পারতেছে না, দেখতে। সে কত দিন থেকে এটার আশায় বসে আছে।
ঠান্ডা আছে না।
দাও দাও মা ওকে দাও।
এটা কি জিনিস রে আপু? এটা কি তুমি চেনো এটাকে আপু? কি এটা?
বেশি। আয়ান
ওরে বাবা, ওয়াফল মেশিন সিরাপ, হ্যাঁ গোল্ডেন সিরাপ।
বাপরে বাবা, এত খাবার দাবারের জিনিস,
আম্মু এটা উঠায় রাখো, খাড়া করে।
আমি তো মনে করছি আমরা এসে বন্দি হয়ে যাব বুঝছো, আমি যা যা ওরা পছন্দ করে সব নিয়ে আসছি যাতে
বন্দি বলতে যেটা যেটা।
এত এত বক্স।
ওই কয়টা দিন ওদের যায়।
আয়ান তুমি এত জিনিস কি করবো বাবা?
বলে তোমরা দেখো আমি কি করি, তাই না?
এটা কি বাবা জানো?
এটা কি বাবা?
এটা তোমার রেসিপি করবে না শিলুমার সাথে বিটা নিয়ে আসছে।
ওই যে
যে ওয়াফল মিক্স করা সবই জানে মাশাআল্লাহ।
এটা কি বাবা দেখো তো, এটা কি?
না না সব ও তো এটা মিস করছে, আমি ওকে দেখাবো, খালি দেখতে চাই যে আয়ান কি করবে কি করবে।
গিয়ে ঘরে বসে থাকলো। আমি খালি যখন বলছি তখন চিন্তা করে একটু ভাই আমি বাসায় গিয়ে বসে থাকবো।
আল্লাহ রে,
ও 16টা কিনছে বুঝছো, পরে ওই যে পিচি বাচ্চা যা আছে সবগুলাকে একটা একটা করে দিছে। হুম হুম মজার কথা হচ্ছে দাদি বলে কি আমিও তো ছোট আমারগুলা কই, পরে পিচিদের থেকে দাদিকেও দুইটা দিচ্ছি।
বাপরে আয়ান, আয়ান এটা কি? খালামণি লাগবে আসলে। বাপরে খুশি, বাপরে একটা খালামণি পাইলে এত লাভ।
উলি হাসি, উলি হাসি।
শুধু বিশেষ মুহূর্তগুলোই রেকর্ড করেছি, আসলে অনেক বেশি টায়ার্ড ছিলাম সেই দিনটাতে। তো এটা হচ্ছে পরের দিন, আজকে হচ্ছে আমার হাজব্যান্ড আসবে, আর ভাইয়ারা যেহেতু বাসায় আছে মোটামুটি সবাই কিন্তু ঘরবন্দি, তো ভাইয়াদেরকেও রিকোয়েস্ট করলাম যে এসে ঘুরে যান, ভালো লাগবে, আর রাস্তার ব্যবস্থা আল্লাহই নিশ্চিত করবে। তো এই তো মোটামুটি ভাইয়াদের জন্য আজকে একটু রান্নাবান্নার আয়োজন করা হচ্ছে। তবে মাকে আসতে বলিনি, মার বাসাটা যেহেতু নতুন হয়েছে, রাস্তায়ও কাজ চলছে, মার জন্য বের হওয়াটা কষ্টের, তো সেই কারণে মার খাবারটা আমরা পরে প্যাকেট করে দিয়ে দিয়েছি।
মশলা দিতে দেই
কি কি দিছস বল?
জিরা, হলুদ মরিচ, লবণ, জিরা ধনিয়ার গুঁড়া, বাটা মরিচ।
এপুর রেসিপি রাখবো আমি।
এই ছিল আমাদের শানু, ও প্রায় 11-12 বছর ধরে আপুর কাছে আছে, মোটামুটি ও সব কিছু আয়ত্ত করেছে, আমাদেরকেও সব কিছু গুছিয়ে দিয়েছে। এদিকে আপু হচ্ছে একে একে রান্নাগুলো চড়িয়ে দিয়েছে, আর আমি হচ্ছে পাশে দাঁড়িয়ে একটু কাঠি নাড়ানাড়ি করছি এই আর কি। তবে মজার ব্যাপার হচ্ছে 18-19 বছর হয়ে গেছে আমাদের বিয়ের, এই প্রথম আমরা দুই বোন একসাথে রান্না করছি।
আমি তো কম বেশি আসলে রান্নাঘরে আম্মুর সাথে থাকতাম নাস্তা এটা সেটার জন্য, তবে বিয়ের আগে কখনো ভাত তরকারি রান্না হয়নি। আর বিয়ের পরে মোটামুটি আমার শাশুড়ি মার কাছ থেকে সবই শিখেছি, সবই এখন করি আলহামদুলিল্লাহ। তবে আমার এই বোন কোনো কালেই রান্নাঘরের আশপাশে ছিল না। তো আজ রান্না করছি আর ওর রান্না দেখছি, বারবারই একই কথা ওকেও বলছি যে মাশাআল্লাহ তুমি এখন কত কিছু করো, কত কিছু পারো।
এ বাবা।
আব্বুর কিনা প্লেট কত বছর আগে আপু? 96। আমরা বের হয়েছিলাম যখন, তখন।
তখন কিনছো?
হ্যাঁ, তুমি তাও ভুলে গেছো, কিচ্ছু মনে নাই।
কিচ্ছু মনে নেই।
এটা 96, তার মানে অলমোস্ট 30 বছর না? 30 বছর।
আম্মা কইতো কি তুই এগুলা মানে তোর ভাই বোনরা আসলে সব তো বাইর করবো আমরা।
এগুলো খুবই সুন্দর ছিল।
হ্যাঁ, আমি বলছি, আচ্ছা ঠিক আছে।
প্রতিবারই ওগুলা চিন্তা করতো কিন্তু।
এটা যেটা কিনতো, হ্যাঁ, এটা না লাস্টবার আনার পরে তখন।
হ্যাঁ।
এই ডিনার সেটটা আব্বু এনেছিল কোনো একদিন, হয়তো বা ওনাদের কোনো বিশেষ দিনে আম্মুর জন্য এনেছিলেন। 52 পিসের একটা সেট। আম্মু খুব রাগ করেছিলেন, তবে আব্বু বারবার বলছিলেন যে এটা আমার ছেলে মেয়েদের শ্বশুরবাড়ি থেকে যখন লোকজন আসবে তখন আমরা খাওয়াবো, এখন এগুলোকে জাস্ট শোকেজে সাজিয়ে রাখো। আসলে আম্মু খুব রাগ করেছিলেন সেই কারণেই বলা। তো সময় চলে যায়, সময় তো বসে থাকে না। একে একে আব্বু আম্মু দুজনই চলে গেছেন। বাসায় আসার পরে চেষ্টা করেছি হাসি মুখে থাকার জন্য, সব কিছুকে নর্মালভাবে দেখার জন্য। তবে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সময় কিন্তু আমি কিছু জিনিস স্মরণ করে যাচ্ছিলাম। তো আলহামদুলিল্লাহ এর মাঝখানে ভাইয়ারা খাওয়া দাওয়া করেছেন। এরপর চলেছে কিছুক্ষণ গল্প আর আড্ডা, তার সাথে চা খাওয়ার পর্বটাও আমরা শেষ করেছি। পরিস্থিতি যেহেতু ভালো ছিল না তো ভাইয়ারা চলে গেছেন। এই যে রুমটা, এটা আম্মুর রুম ছিল। আর নীল রঙের যে আলমারিটা দেখতে পাচ্ছেন, 30-32 বছর আম্মু এই আলমারিটাকে না যক্ষের ধনের মতো আগলে রেখেছিলেন। আরও কিছু জিনিস আছে। তো এই রুমটা আম্মুর ছিল। এই যে জিনিসপত্র সব গুছিয়ে একটা কোনায় স্তূপ করে রাখা হয়েছে। কাজটা করেছে আমার আপুর ননদ। মেয়েটা জানতো আমি আসছি, আমি বাসায় আসবো, তো তার আগে ওই এসে আম্মুর সব কিছু প্যাকেট করে এক জায়গায় রেখে গেছে। আর এই আলমারিটা আসলে আম্মু জানি না কিছু জিনিস এত যত্ন করে রাখতেন। তো শেষ কয়েকটা বছর আম্মুকে আপুর কাছেই রাখা হয়েছিল, যেহেতু আম্মু যখন তখন অসুস্থ হয়ে যেত। আর আম্মুর যে বাসাটা ছিল ওই বাসায় আম্মু বছরে 2 বছরে একবার যেতেন। মন ভেঙে যাবে বলে সেই বাসাটাও কখনো ছাড়াননি, কারণ ওটা অনেক বড় একটা শক্তি ওনাদের, যে ওনাদের আলাদা একটা বাসা আছে। তো যেটা হতো, আমি যখনই লন্ডন থেকে আসতাম আমি সবসময় আপুর বাসায় উঠতাম। আপু আম্মুকে আগে থেকে আনিয়ে রাখতেন। এতে করে যেটা হতো, আমাকে আর বেশি ছুটাছুটি করতে হতো না, মানে একদিন দুদিন আপুর বাসায়, একদিন দুদিন আম্মুর বাসায়। তো একসাথে হলে হতো কি, ওই সময়টা সবাই মিলে এক জায়গায় থাকতাম, আমারও কষ্ট হতো না, আর সুন্দর কিছু সময় কাটাতাম।
তো যাক, এর মধ্যে আসলে অনেক অনেক কথা, অনেক অনেক কিছু। আর এই সময়টা এই বাসা থেকে আমরা বের হইনি, যেহেতু সময়টা আসলে ভালো ছিল না। বাচ্চাদেরকে যতটুকু পেরেছি আমরা ঘরে ঘরে এন্টারটেনমেন্ট দেওয়ার চেষ্টা করেছি। আর আপু হচ্ছে ঢাকার একটা কলেজের প্রফেসর হিসেবে আছে। তো এই সময়টাতে তো স্কুল কলেজ সবই বন্ধ ছিল, যার কারণে বেশ সময় পেয়েছি। আমরা দুই বোন মিলে গল্প গুজব এটা সেটা তো ছিলই। মাঝে মাঝে চেষ্টা করেছি একটু পিঠা নাস্তা বানানোর জন্য, তো আজও পিঠা বানাচ্ছি।
ফিজিক্স কেমিস্ট্রি বলে কিভাবে পিঠা বানায় সেটার একটু, এটা হচ্ছে কেমিস্ট্রি, এটা হচ্ছে ফিজিক্স। এবার হাত দিয়ে উঠাও, উঠায় সবাইকে দেখাও ফিজিক্স কেমিস্ট্রির টিচার কি বানাইছে, আমরা একটু দেখি। হাসো কেন? ফিজিক্স কেমিস্ট্রির উন্নতি হয়েছে, দেখাও, হাত খোলো, হাসো কেন? এটা খুব সুন্দর হয়েছে আপু।
এই জীবনে আম্মুর সাথে থেকে ওই যে বলি না, আমি অনেক কিছু করেছি, তবে আমার বোনকে কিন্তু রান্নাঘরের আশপাশেও পাওয়া যেত না। এখন দেখা যায় কি বাচ্চা আর হাজব্যান্ড সবাই এই ধরনের নাস্তা খেতে পছন্দ করে, তো তারও শখ হয়, তো আজ একসাথে বানিয়েছি আর মজা করছিলাম। বানাতে বানাতে না বেশ কিছু পিঠা বানিয়েছি, আর এগুলোর রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। আর যেটা করব, অনেক রাত তো, এগুলোকে হালকা একটা ভাজি করে আমি রেখে দিব। আপুকে বলেছি ডিপে প্যাকেট করে রেখে দাও, এরপরে যেদিন খেতে ইচ্ছে করবে বা মেহমান আসবে সেদিন ঝটপট আর একটা ভাজি করে তারপর শিরায় দিয়ে নিলেই হয়। আসলে এই ধরনের পিঠা খেতে সবাই পছন্দ করে, তবে যখন তখন তো বানানো সম্ভব না, সেই কারণে আমি এই কাজটা করে রাখি। মজার ব্যাপার হচ্ছে এই পিঠা আপনারা একসাথে বানিয়ে এক বছরের মতো ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। আমি এই ভিডিওর লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই তো এভাবে আরও 4-5 দিন আপুর বাসায়, আমাদের বাসার ভিতরেই কেটেছে। তো যাক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন video নিয়ে খুব শীঘ্রই ফিরবো। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।